আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটা ঘাসের জমিতে আসলাম। এই যে দেখেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস রয়েছে এই জমিতে। এই ঘাসটার নাম ভাই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসটায় পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটা পাতা কিরকম হয়ে থাকে তা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে পাতা একটি ঘাসে। এই ঘাসটায় আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু আপনার গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। পাতা যুক্ত ঘাস, পাতা যুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে দেখেন, আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন পাতাগুলো সরালাম, এই পাতাগুলো সরালাম, এই পাতাগুলো এখানে রাখলাম। এই যে দেখেন এখানে কিন্তু এই কাটিং এর মতো কিন্তু হচ্ছে, কিন্তু এটা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। জাস্ট আপনি যদি এই যে এতটুকু চার থেকে পাঁচটি গিটের যদি একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে আপনার এত বড় একটি ঝোপ আপনার হবে। এই যে এত বড় একটি ঝোপ কিন্তু আপনার হবে এই মাত্র চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং এ। একটি কাটিং, এই যে এখানে কিন্তু এই প্রথম রোপণ করা হয়েছে এই জমিটাতে ঘাসটা, এই প্রথম রোপণ করা, এখনো ঘাসটা কাটা হয় নাই। তো দেখেন এই ঘাসটায় প্রচুর পরিমাণে পাতা হয়, এই ঘাসটা নরম থাকে। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা ভাই খেয়ে থাকে। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান অথবা দুই একটি গরু ছাগল পালন করতে চান, তো আমি বলবো আগে আপনারা ঘাসের শতভাগ যোগানটা নিশ্চিত করবেন। এই কারণে নিশ্চিত করবেন, ঘাস ছাড়া গরু ছাগল পালন করা যায় না। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। যেমন আমাদের ক্ষেত্রে কিন্তু আছে, মানুষের ক্ষেত্রে মাছে ভাতে বাঙালি, আমাদেরকে যত কিছুই না আপনি খাওয়ান, ভাতটা আমাদের অবশ্যই লাগবে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনি গবাদি পশুকে খুব বেশি পরিমাণে ঘাস খাওয়াতে পারেন। এই ঘাসটা আপনার উচ্চতায় আপনার কম হয়, কিন্তু এই ঘাসটা ঝোপায় অনেক বেশি ঘাস হয়ে থাকে। এই এতটুকু একটি কাটিং এর মাধ্যমে আপনি আপনার গবাদি পশুকে এত বড় একটি ঝোপালো ঘাস খাওয়াতে পারবেন। দেখেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড, এই দুটো হচ্ছে পানির ঘাস। আর ওই আগে যে চারটা ঘাসের নাম বললাম ওগুলা শুকনো জমিতে আপনি রোপণ করতে পারেন। দেখেন এই ঘাসগুলো আপনার যত কাটবেন ঠিক ততই বেশি হবে। এই ঘাসের আমি যে কটা ঘাসের নাম বললাম একটি ঘাসের কোনো বিচি হয় না। যদি কেউ এই ঘাসের বিচি প্রমাণিত করতে পারে তাহলে আর কি বলবো, মানুষের কিরা কসম কাটা এগুলো ভালো না ভাই। তো এটা হচ্ছে আমি মুখ দিয়ে বললাম যে তাহলে এই ঘাসের যে আমরা কাটিং বিক্রি করি, তাহলে আজ থেকে যদি কেউ প্রমাণ করতে পারে এই ঘাসের বিচি হয়, তাহলে এই ঘাসের এই কাটিং বিক্রি করা আমি টোটালি ছেড়ে দেবো। এই ঘাস আমি জীবন আর করবো না, কানে ধরবো, এই ঘাস আমি বিক্রি করবো যদি কেউ এই ঘাসের বিচি হয় প্রমাণ করতে পারে। তো এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। এই ঘাসটা আপনার গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে শতভাগ ঘাসের নিশ্চিত করবেন, তারপরে গরু ছাগল খামারে উত্তোলন করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।